রাজ্যের তৃতীয় লোকায়ুক্ত হিসেবে শপথ নিলেন ডক্টর বিভাসকান্তি কিলিকদার। শুক্রবার বিকেলে তিনি শপথ নেন। রাজ্যভবনে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু নূতন লোকায়ুক্তকে শপথ বাক্য পাঠ করান। রাজভবনে শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, মুখ্য সচিব জে কে সিনহা, পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন সহ বিভিন্ন স্তরের আধিকারিকরা, অবসরপ্রাপ্ত বিচারক এবং একজন বিশিষ্ট শিক্ষাবিদ বি কে কিলিকদার। তিনি লোকায়ুক্তকে এন ভট্টাচার্যের স্থলাভিষিক্ত হন। শুক্রবার শপথ নিয়ে নূতন লোকায়ুক্ত বলেন, এটা এমন একটা প্রতিষ্ঠান, এককভাবে কিছু করা সম্ভব না। দুর্নীতির বিরুদ্ধে লড়াই, সেক্ষেত্রে সংবাদ মাধ্যমের সহযোগিতা প্রয়োজন। তিনি বলেন, মুখ্যমন্ত্রীও চাইছেন দুর্নীতিকে শূন্যের কোঠায় নিয়ে আসতে। দুর্নীতি সমাজে বড় একটি ব্যাধি, এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হলে এককভাবে সম্ভব নয়, এজন্য সকলের সহযোগিতা প্রয়োজন। নূতন লোকায়ুক্ত আশা ব্যক্ত করেন সকলে সহযোগিতা করবেন।
আমাদের মাননীয় চিফ মিনিস্টারও চাইছেন জিরো লেভেল করাপশন হোক। আমরা অস্বীকার করতে পারি না, সর্বত্রই করাপশন আছে। কাজে করাপশন হয়ে গেছে বিরাট ব্যাপার, বিরাট ব্যাধি সোসাইটির মধ্যে। এটার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হলে এককভাবে সম্ভব না, তার জন্য সবার একটা কোঅপারেশন দরকার। আমি আশা করবো সবার থেকে কোঅপারেশন। Thank you.